নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজ আমি এমন একটি মন্ত্র আপনাদের সাথে শেয়ার করব, যেই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী এবং এই মন্ত্রটি উচ্চারণ মাত্রই আপনার জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে এবং আপনার জীবন থেকে দারিদ্রতা সারা জীবনের মতো শেষ হয়ে যাবে। আপনি ধন সম্পত্তি, সুখ সমৃদ্ধি সব কিছু লাভ করতে পারবেন যদি এই মন্ত্রটি আপনি রোজ জপ করেন অথবা এই মন্ত্রটি শ্রবণ করেন। এই মন্ত্রটি শ্রবণ করা মাত্র অথবা জপ করা মাত্র মানুষের জীবনের সমস্ত রোগ, দুঃখ, শোক দূর হয়ে যায় এবং জীবনে শুধুই সে সুখ ভোগ করে এবং তার স্বাস্থ্য সবসময় ভালো থাকে, তিনি নিরোগ থাকেন। এবং এই মন্ত্রটি যদি কেউ রোজ জপ করতে পারেন, সেই ব্যক্তির পরিবারে এবং সমাজে মান সম্মান বৃদ্ধি হয়। তাই এই মন্ত্রটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই মন্ত্রটি শেয়ার করার আগে আমি বলবো, যারা এখনও Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে লিখবেন ওম সূর্যায় নমঃ, ওম ঘৃণী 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 সূর্যায় নমঃ।
ওম ঘৃণী সূর্যায় নমঃ। ওম ঘৃণী সূর্যায় নমঃ। ওম ঘৃণী সূর্যায় নমঃ। ওম ঘৃণী সূর্যায় নমঃ। ওম ঘৃণী সূর্যায় নমঃ। ওম ঘৃণী সূর্যায় নমঃ।